পূবালী ব্যাংকেও ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত পূবালী ব্যাংকে ফিক্সড অথবা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। পরিবর্তন হয়েছে পূবালী ব্যাংকেও ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। পূবালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক মাস, তিন মাস, ছয় মাস ও এক বছর, দুই বছর ও তিন বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ সর্বনিম্ন এক মাস মেয়াদে এফডিআর অ্যাকাউন্টটি খোলা যায়। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটিতে পূবালী ব্যাংক সর্বনিম্ন ফাইভ পার্সেন্ট থেকে সর্বোচ্চ নাইন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ পূবালী ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে নাইন পার্সেন্ট। পূবালী ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে পূবালী ব্যাংকের যে কোনো শাখা কিংবা উপশাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। পূবালী ব্যাংক এফডিআরে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে স্বল্প সুদে লোন সুবিধাও প্রদান করে থাকে। আসুন জেনে নেই পূবালী ব্যাংক কতদিন মেয়াদে কত পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করছে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে। পূবালী ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করছে ফাইভ পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট দিচ্ছে eight point five zero percent. ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করছে eight point seven five percent. এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করছে নাইন পার্সেন্ট। দুই বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করছে নাইন পার্সেন্ট। তিন বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করছে নাইন পার্সেন্ট। পূবালী ব্যাংক এক লক্ষ টাকা তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে দুই হাজার একশত পঁচিশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে প্রদান করে চার হাজার তিনশত পঁচাত্তর টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে পূবালী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে একুশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নব্বই হাজার টাকা।
পূবালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির এক কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।